দর্শক শ্রোতা, নোয়াখালীর চৌমুহনীর বন্যা তথা জলাবদ্ধতার জন্য অনেকাংশেই দায়ী চৌমুহনী বাজারের এই খালটি। এই খালটি শুধু বর্ষাকাল আসলেই সামান্য পরিসরে সংস্কার করা হয়। এছাড়া সারা বছরই ময়লা আবর্জনায় স্তূপ হয়ে থাকে নোয়াখালীর এই বৃহত্তর খালটি। অনেক সময় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে এই খাল পরিষ্কার করতে দেখা গেছে। তো দর্শক, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শুষ্ক মৌসুমে সরকারিভাবে স্থায়ীভাবে যদি এই খাল সংস্কার করার পরিকল্পনা নেওয়া হয়, তবে নোয়াখালীবাসী জলাবদ্ধতা থেকে অনেকটাই মুক্তি পাবে।